বাছাই করা পাঁচটি খবরের ডালি নিয়ে হাজির আমি সায়ন্তিকা, আপনারা দেখছেন GRAM BANGLA. দুর্গাপুরের শাড়ির দোকানের স্টলে বাংলাদেশের জাতীয় পতাকার ছবি। যখন বাংলাদেশে ক্রমাগত হিন্দু এবং সংখ্যালঘুদের ওপর নির্যাতন হচ্ছে, ঠিক সেই সময় দুর্গাপুরের শাড়ির দোকানের স্টলে বাংলাদেশের পতাকাযুক্ত ব্যানার লাগিয়ে আর এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। দেখুন বিস্তারিত খবর।
দুর্গাপুরের শাড়ির দোকানের স্টলে বিজ্ঞাপনের ফ্লেক্স এবং বাংলাদেশের জাতীয় পতাকার ছবি। বিতর্ক উস্কে দিয়ে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র খড়ুইয়ের প্রশ্ন, এই লজ্জা কার জানিয়ে তোলপাড় শহর দুর্গাপুর।
লজ্জাজনক, দুঃখজনক, বেদনাদায়ক, যেখানে বাংলাদেশের হিন্দুরা অত্যাচারিত, লাঞ্ছিত, অপমানিত, চিন্ময় প্রভু গ্রেপ্তার করেছে, ওখানে আন্দোলন চলছে, মা বোনের ধর্ষণ হচ্ছে, ওখানে খুন হচ্ছে, লুট চলছে, হামলা চলছে, সেখানে দাঁড়িয়ে দুর্গাপুর উৎসব মেলা কমিটির নাম করে যারা যে স্টল লাগিয়েছেন, সেখানে বাংলাদেশি, এখানে যে মুসলিম কি করে ঝান্ডা লাগিয়ে দোকান করছে।
আবাস যোজনার ঘর না পাওয়ার প্রতিবাদ এবং জল নিকাশের দাবিতে হাওড়ার ডোমজুড়ে পথ অবরোধ করে বিক্ষোভ। সোমবার ডোমজুড়ের সলপ একের নাসি দাসপাড়ায় এই বিক্ষোভ হয়। দীর্ঘদিনের পানীয় জলের সমস্যা, ড্রেনের সমস্যা এবং আবাস যোজনায় ঘর না পাওয়াকে কেন্দ্র করে এই দিন পথ অবরোধ করে এবং বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা।
দিন ধরে জল জমছে, ড্রেন নেই, তার জন্য বাচ্চারা যা আসা যাতায়াতে খুব কষ্ট হচ্ছে। আচ্ছা, তারপরে এবারে বিভিন্ন এলাকায় বিভিন্ন এলাকায় ঘর বাড়ির জন্য টাকা পয়সা আসছে, কিন্তু আমাদের এই পোলধারে, দাসপাড়ার পোলধারে আমাদের টাকা পয়সা আসছে না। আমরা বাড়ি ঘর দর করতে পারছি না বাড়ি করার জন্য, কিন্তু আমরা ভোট তো দিয়ে যাচ্ছি।
অশান্ত ওপার বাংলা, আক্রান্ত হিন্দুরা। অনুপ্রবেশ রুখতে রীতিমতো সীমান্তবর্তী এলাকাগুলিতে বিএসএফ এর নজরদারি আরও বাড়ানো হয়েছে। মালদা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলিতে বিএসএফ এর টহলদারি চলছে। পাশাপাশি মালদা রেল ডিভিশনের আরপিএফ এর পক্ষ থেকে মালদা টাউন স্টেশনে কড়া নিরাপত্তা বাড়ানো হয়েছে, নজর রাখছে রেল।
नहीं, सूचना है कि बाहर से जैसे बांग्लादेश में थोड़ा अभी चल रहा है उधर, है ना, तो यहाँ पे चेकिंग करने के लिए बोला गया है। किसी भी संदेहास्पद आदमी जिस पे सस्पेक्ट हो उसको हम लोग चेक करते हैं और जीआरपी के सहयोग से, जीआरपी भी रहता है, तो हम लोग चेकिंग करते हैं उसके पास क्या है, उसका I card वगैरह क्या है, आधार कार्ड वगैरह, इन चीज़ों से चेकिंग होता है। और अभी फ़िलहाल इसके लिए स्पेशल आदेश हैं। सभी गाड़ियों में भी हम लोग सस्पेक्टेड लोगों को चेकिंग करते हैं, स्टेशन आने वालों पे भी चेकिंग किया जाता है। हाँ, और इसके लिए अवेयरनेस प्रोग्राम होते हैं, माइकिंग किया जाता है। और माइकिंग के लिए तो जैसे टी ओ पी भी पैसेंजर थेफ्ट, पैसेंजर बिलोंगिंग का थेफ्ट रहता है, उसके लिए हम लोग माइकिंग करते हैं कि पैसेंजर लोग ट्रैवलिंग के दौरान खासकर नाइट पीरियड में अपने सामान को थोड़ा सा उस पर नज़र रखें, अलर्ट रहें। हालांकि हम लोगों की एस्कॉर्ट पार्टी भी रहती है, उनको भी हम लोग ब्रीफ करते हैं। कोच अटेंडेंट वगैरह है, उन लोगों को ब्रीफ किया जाता है, उनको बोला जाता है कि भाई रात के टाइम खासकर किसी भी बाहरी अपरिचित व्यक्ति को इसमें ए सी बोगी में या रिजर्व कंपार्टमेंट में ना घुसने दिया जाए।
এবার খোদ পুলিশেরই মোবাইল চুরির চেষ্টা করলো এক যুবক। আজ সকালে ঘটনাটি ঘটেছে মালদা শহরের ফুয়ারা মোড়ে। খাবার খাওয়ার সময় সুযোগ নিয়ে ওই যুবক মহিলার পকেট থেকে মোবাইল বের করে নেয়। ধৃত যুবককে হাতে নাতে ধরে ইংরেজবাজার থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে বলে খবর।
আমি এখানে খেতে এসেছিলাম, খেতে এসে মানে জাস্ট খাবারটা হাতে নিচ্ছি, তখন দেখছি ও হাত দিয়ে আমার পকেটের মধ্যে মোবাইলটা বার করছে।
হাত দিলামই না আমি তো।
ক- কখন বুঝতে পারলেন?
আমি বুঝতে পেরেছি যে হাতটা দেখছি কি ব্যাপার, পকেটটা টাইট, কি ব্যাপার নড়ছে কেন, তখন দেখছি ওর হাতটা আমার পকেটের মধ্যে অলরেডি ঢুকে আছে।
ভরা গ্রীষ্মে স্বস্তি নিতে তো দার্জিলিং গিয়েছেন, কিন্তু এই কনকনে শীতে কখনো কি গিয়েছেন? সত্যিই শীতের দার্জিলিং আলাদা মজার। কুয়াশাচ্ছন্ন পাইন বন, ঝলমলে রৌদ্রোজ্জ্বল করা আবহাওয়া, সন্ধে নামলেই কনকনে ঠান্ডায় গরম গরম চা কফিতে চুমুক দিতে দিতে মেলে সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান। দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির থাকবো আমি সায়ন্তিকা, সঙ্গে থাকবেন আপনারা।